হ্যালো ফ্রেন্ড, আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবার ভালোবাসাতে আমিও খুব খুব ভালো আছি। মাঝখানে তো জানোই আমি কেমন অসুস্থ হয়ে গেছিলাম, এখন একটু ঠিক আছি তোমাদের সবার ভালোবাসাতে। তোমরা চাইছো যে আমি ভালো হয়ে ফিরি, তার জন্যেই এখন অনেক পরিশ্রমও হচ্ছে। তো তার মাঝে তো ভিডিও ঠিকঠাক আসছে না, আবার চেষ্টা করছি আস্তে আস্তে ভিডিওতে ফেরার। তো আজকে রান্না হবে আর তোমাদের সাথে কিছু গল্প হবে। এখানে করছি পাঁচশো মাটন আর ওদিকে মাছের ঝোল হবে। তো সব রকম মিলে একটা ভিডিও দেবো আজকে ছোট্ট। আর তোমাদের সাথে আজকে কিছু না জানা কথা শেয়ার করব এই ভ্লগের মাধ্যমে। তোমরা কিন্তু সবাই ভিডিওটা পুরোটা দেখো, নাহলে কিন্তু অবশ্যই তোমরা স্কিপ করো না, নাহলে মিস হয়ে যাবে কিছু কথা। তো আমার এই জার্নিটা, এই ভিডিওর জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। কিছুটা আর আগেও শেয়ার করেছি, যারা নতুন বন্ধু আছো তারা হয়তো আমার অনেক পেছনের ভিডিও তোমরা দেখতে পারো না বা জানো না, তো তার জন্য তোমাদের জন্য কিছু কথা আজকে শেয়ার করছি। প্রথমেই জানাই, প্রথমেই বলি, এখন তো প্রত্যেকটা মানুষই ভ্লগ বানায়, ভিডিও বানায়। তো ভিডিওটা অ্যাকচুয়ালি একটা ফ্যাশান, একটা ভালো লাগার জায়গা। আর হ্যাঁ, ডেফিনেটলি সবাই চায় যে যদি ভিডিও থেকে কোনো আর্নিং আসে তাহলে তো অবশ্যই মানুষের চাইবেই যে একটা জিনিস জায়গা তৈরি হোক। তো তোমাদেরকে সবাইকেই বলি যে এই ভিডিও করা যে জার্নিটা ছিল বা আছে, এটা কিন্তু অনেকটা কঠিন জার্নি আমার কাছে। আমি অন্যের কথা বলতে পারবো না বন্ধুরা, কেন বলতে পারবো না? আমি অনেক পরিশ্রমী, আমি সবসময় জন্য অনেক পরিশ্রম করি, তার জন্য আমি জানি না সহজ পথ কোনটাকে বলে। আর আমি সহজ পথ না কোনোদিন বেছেই নিইনি, কেন জীবনে সহজ বলে কি হয় সেটা আমি ছোটোর থেকে কোনোদিন জানিই নি। সহজ বলে কিছু যদি তুমি করতে চাও না, জীবনে ঠকা ছাড়া আর কোনো দিকই পাবে না। তো তার জন্য তোমাকে একটা কথাই তোমাদের সবাইকে আমি জানাচ্ছি, সহজ পথ বলে জীবনে কিছু হয় না। যদি তুমি কঠিন পথের মা মধ্যে দিয়ে চলতে থাকো, সেই কঠিন কাজটা একদিন তোমার কাছে সহজে পরিণত হবে, যেটা ঠিক আমার জীবনে হয়েছে। তো একটা কথা তোমাদেরকে আজকে বলি, আজকে দু হাজার তেইশ সালে এপ্রিল মাসে আমার মা চলে গেছে আমার জীবন থেকে। তার আগে আমি দু হাজার একুশ সালে জুলাই মাস থেকে ভিডিওতে নেমেছিলাম। তো আমার জার্নিটা খুবই কঠিন আর খুবই খুবই পরিশ্রমী ছিল। প্রথমে আমি খুব কান্না করতাম, আমি পারতাম না, কিছু পারতাম না। আমি এখনও পারি না, আমি শিখি প্রত্যেকটা দিন, আমি নতুন শিখি। আমি অন্যের ভিডিও, ভালো ভিডিও যেগুলো, সেগুলো থেকে আমি চেষ্টা করি ভালো কিছু নেওয়ার, কিন্তু খারাপ ভিডিওতে কখনোই আমি দেখিও না, স্কিপ করি। তো তাও চলে আসে। তো যেহেতু সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা মানুষের অধিকার আছে নিজের মতো করে ভিডিও করার। তো এখন তো ফেসবুকে যেহেতু অনেক ট্রেন্ডিং চলছে, মানুষ অনেক বুদ্ধি খাটিয়ে নিজেকে এগোচ্ছে। কিন্তু জানো তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, টিকে থাকার লড়াইটা আর পরিশ্রমের লড়াইটা না ঠিক অন্যরকম একটা স্বাদ দেয়, যেটা ওই শর্টকাটের লড়াইটাতে স্বাদ দেয় না। তো আমি সবসময় টিকে থাকার লড়াই করেছি। অনেকে আমাকে বলেছে তোর এত কম ফলোয়ার, তোর এত কম সাবস্ক্রাইবার। আমি না শুধু একটা কথাই ভেবেছি, জীবনে কম, কম কাকে বলে? শূন্যকে কম বলে। আমার তো শূন্য নেই, আর শূন্য থেকে তো আমি আজকে এই জায়গাটা এসেছি, তাহলে আমি কেন কম বলবো? আমার জীবনে যেটা আছে আমি সেটা নিয়ে অনেক সন্তুষ্ট আছি। তোমাদেরকেও বলবো, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়েছো তারা না কারোর প্রলোভনে পা দিও না, তারা না বলো না আমার পরিবারে আসো, আমি তোমাকে বড় করে দেবো, ভাইরাল করে দেবো। সম্পূর্ণ ভুল কথা। অবশ্যই পরিবারে যাও, তোমার যদি কোনো ভিডিও ভালো লাগে তাহলে সেই ভিডিওটা তুমি অবশ্যই কমেন্ট করো, লাইক করো। কিন্তু তুমি কারোর লোভে যদি পা দাও, তোমার ভিডিও ভালো লাগে না তাও তুমি লোভ করে পা দিয়ে তো আসলেই তোমার কোনো লাভ হবে না। কেন বলো তো? জীবনে পরিশ্রমটা সবথেকে বড়। আমার ভিডিও আমি হ্যাঁ আমি আর্নিং পেয়েছি, আমি ফেসবুক থেকে আর্নিং করছি, আমি তোমাদের ভালোবাসাতে পাচ্ছি একমাত্র আমার পরিশ্রমের জন্য। আমি অক্লান্ত পরিশ্রম দিয়েছি, এখনও দিই, চেষ্টা করি। আমি অসুস্থ হয়ে যাই আমি সব আপডেট দিই। অনেকে আমাকে বলে ন্যাকামি, সবটা দেখায়, সব বলে, সংসারের কথা বলে। হ্যাঁ বলি, আমার তো এটাই লাইফস্টাইল, আমি তো এটাই বলি বন্ধুরা। সবাই তো সব রকমভাবে বলে, ফেক দেখায়, স্বামী স্ত্রী মিল দেখায়, সংসারে এত অশান্তি তাও দেখায় আমরা কত ভালো আছি। আমি তো ফেক বলে জীবনে কিছু পারি না, তাই আমি রিয়েলটা দেখাই, আমি যেটা আমি সেটাই। আমাকে অনেকে নাম দিয়েছে পাগল, অনেকে নাম দিয়েছে হাতি, তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? আমি কি আমার কর্ম করা ছেড়ে দিয়েছি? কেন বলো তো? আমি তো যোদ্ধা। আমার মা আমাকে একটা জিনিসই শিখিয়েছে, জীবনে যদি বাবা বড় হতে চাও তোমাকে যোদ্ধার মতন বড় হতে হবে। আজ আমি না একটা কথাই বলি, প্রতিবাদ করা ছেড়ে দিয়েছি। আমি না অনেক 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 আগে প্রতিবাদ করতাম, এখন আর প্রতিবাদ করি না। কেন করি না? যেই দেশে আমার প্রতিবাদের মূল্যই নেই সেই দেশে আমি কাকে প্রতিবাদ করব। যেই দেশে প্রতিবাদ করার মতন মানুষ পাশে পাওয়া যায় না সেই দেশে আমি কাকে প্রতিবাদ করব। তবু আমার দেশ ভারতবর্ষ। তো আমার এই এই যে আমার এই যে কথাগুলো, এই যে আমার লাইন ক্রস হয়ে যাচ্ছে একটার পর একটা, এরমই আমি। আমি কোনো কিছু লিখিতভাবে কখনো ভিডিও করি না বন্ধুরা। কেন বলো তো? আমি স্ক্রিপ্ট লিখে কখনো ভিডিও বানাই না। আমার অন্তরে যে কথাটা আসে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আশা করি তোমরা যারা নতুন ক্রিয়েটার আছো তারা জিনিসটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। তোমার অক্লান্ত পরিশ্রমে যদি দশটা ফলোয়ার হয় সেটা তোমার ফলোয়ার, তোমার গর্ব। তুমি যদি অন্যের কোনো কিছু চুরি করো বা অন্যের কিছু নাও সেটা কখনোই তোমার কিছু না। তাই জীবনে বলে না ধৈর্য করলে, বলে না, আমি অনেক সময় ভাবি যে আমি ফেসবুক থেকে বেরিয়ে যাব, ইউটিউব থেকে বেরিয়ে যাব, কারণ আমার এত ধৈর্য এত সহ্য আর থাকে না। কিন্তু তারপরে ভাবি যে না, মা যে বলতো মেয়ে হয়ে জন্মেছো কী করবা, তাহলে কী করতে এসেছি এই দুনিয়ায়? ধৈর্য সহ্যই যদি আমাদের না থাকে, তো সেই জন্য আবারও সব কিছু মেনে নিয়ে আবারও নতুন করে চলার চেষ্টা করি। ওই যে আমার একটাই, আমি একটু হেলদি হয়ে গেছি, তাতে কী হয়েছে? আমার বোন বলেছে হেলদি হয়েছিস তো কী হয়েছে, তোর কর্মটা কি অন্য লোকে করে দিচ্ছে, কোনো রোগা মানুষ? তুই তো তোর হেলদিনেস নিয়েই সব কর্ম করছিস, সব কাজ করিস, সব কিছু এক হাতে সামলাস, তো তাহলে তো তারপরে আমি নিজেও জানি। তো যাই হোক, মা চলে যাওয়ার পর যেহেতু ব্রেনের ওপরে একটা চাপ পড়েছে, তারপর তো ঝড় আছেই, ঝড় যতই আসুক আমি চিৎকার করি, যাই করি, ঝগড়া করি, তবে আমি আমার জায়গায় ঠিক আছি। কেন বলো তো? সৎ পথে আছি। আর সৎ পথে থাকা মানুষদের কথা সব সময় অগ্নি পরীক্ষা দিতে হয়, এটা তো তোমরাও জানো বন্ধুরা। তো তোমরা জেনেও এই কাজটা অবশ্যই এটা মাথায় রাখবে, সৎ পথে থাকার না আর অল্প পয়সা রোজগার করেও সেই আনন্দটা যে কী আনন্দ সেটা সেসব মানুষ বুঝবে না যারা অসৎ পথে থাকে। অসৎ পথে থাকার টাকা, অসৎ পথে থাকার আনন্দ, তো তাই অসৎ পথে মানুষরা কোনোদিন এটার কদর দেবে না। সৎ পথে থাকার মজাটা কাকে বলে সেসব মানুষ জানবে যে স্বাগতার মতন চলে। আর একটা কথা তোমাদেরকে বলি বন্ধুরা, আমি কিন্তু এই দুনিয়ায় কাউকে ভয় পাই না, শুধু থমকে যাই পরিবারের জন্য। ভয় কেন পাই না জানো তো? আমি অধর্ম করিও না, অধর্মের পথে চলিও না। আমি নিজের মতন চলি, নিজের নিজের যখন যেটা মনে হয় সেটা করি। তো ওই কারোর কথায় আমি কান্দি না। আর একটা কথা শোনো বন্ধুরা, সবাই না আমার নকল করে, আমি না অন্য মানুষের নকল খুবই কম করি, মানে করিই না বলতে গেলে। ভালো কথা কেউ বললে হয়তো শুনি, তার সাথে হয়তো আমার মিল হয়। কেন আমাকে সব শিক্ষাই আমার মা দিয়ে গেছে। আমার মা আমাকে সবসময় গীতার বাণীর মতন সব সময় আমাকে আমার মা শিখিয়েছে যে বাবা ধর্মের পথে চলতে হবে। অধর্ম বলতে শুধু একটাই করি, মাছ মাংস খাই। সেটা সময়কাল যখন হবে তখন ঠিকই তখন বন্ধ করে দেবো, বাট এখন মাছ ছাড়া ভাত খেতে পারি না, তাই খাই। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা কথা তোমাদেরকে বলছি, ওই যে নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের বলছি, আমার জার্নিটা চার বছরের, তোমরা করো, তোমাদের তার সাথে পাশে থেকে অবশ্যই ভিডিও বানাও। ভিডিও বানানো একটা ভালো জায়গা, ভিডিও বানালে মন ভালো থাকে, সেই ট্রেসগুলো একটা নেশা যখন হয়ে যায় না, তখন তোমার খারাপ কথা, লোকের কালচার, এইসব আর কিছু মনেই হবে না। শুধু মনে হবে আমি একটা নিজের নতুনত্ব কিছু মানুষের সামনে যদি প্রেজেন্ট করতে পারি, তাহলে মানুষও সেটাকে ভালোভাবে নেবে আর আমারও একটা ভালো জায়গা তৈরি হবে। এইভাবেই তো মানুষ এগিয়েছে, তাই না? তো আরেকটা কথা তোমাদেরকে বলি, তুমি এবার বলতেই পারো তোমরা যে দিদি সোশ্যাল মিডিয়ায় তো সব খারাপ মানুষরাই আগে ভাইরাল হচ্ছে, ভালোদের ভিডিও তো চলেই না। হ্যাঁ, এ কথাটা একদমই বলতে পারো। খারাপদের খারাপরা ছুটে যাচ্ছে, খারাপরা তাদের সব কিছু খুলে দিয়ে ভিডিও করে হয়তো ভালো আছে, কিন্তু তুমি এটা কি জানো তোমার মধ্যে যে শান্তিটা আছে সেটা তার মধ্যে নেই? তুমি কি জানো এরম অনেক মানুষের সাথে এগুলো সব কিছুই ভিডিও যে বানাচ্ছি চ্যানেলের কিন্তু গ্যারান্টিও নেই। তা বলে কি বানানো বন্ধ করে দিয়েছি বা বন্ধ করব? সেটাও না। খারাপ ভিডিও যেমন মার্কেটে চলতে চলতে একদিন থমকে যায়, ভালো ভিডিও মার্কেটে যখন না চলতে চলতে ধামাকা দিয়ে দেয়। তো এটার নামই জীবন। তো যেটা আজ আমি দূর থেকে দেখছি সেটা সামনে থেকে অনেক খারাপ, যেটা সামনে থেকে দেখছি সেটা দূরে থেকে অনেক কিছু ভালো। তো যাই হোক, এইসব নিয়ে কোনো কথা নেই, তোমারটা তুমি করে যাও, অন্য মানুষ কে কী করলো দেখার কোনো দরকার নেই।
আমাকে তো কত কিছু মানুষে বলে, আমার গলার ভয়েস নিয়ে কত কিছু বলেছে, আমার নিজের পরিবার, আমার নিজের বাড়ি, বাইরে সব জায়গায় শুনেছি। থেমে গেছি? থেমে তো যাইনি। তবে হ্যাঁ, মাঝে খুব যখন অসুস্থ হয়ে পড়ি তখন হয়তো ভিডিও করি না, কিন্তু থেমে যাইনি, শেষ নিঃশ্বাস অবধি চালিয়ে যাব। ওই যে এনবি ব্লগে দেবাশিস দা বলে, একটা বড় দরজা দেয় স্বাগতা আমার পাগলি বোন, এটাই তো বড় না জীবনে, এটাই সব থেকে বড়। তো চলো, তোমাদের সাথে অনেক জ্ঞান দিলাম, অনেক কিছু বললাম, শেখালাম তোমাদেরকে। আমার যেটা শেখার শিখেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি না সবার সাথে শেয়ার করেই জীবনে বড় হয়েছি, আর এটাই করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, আর তোমরা অবশ্যই তোমাদের মতো করে ভালো থেকো।